প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের প্রশ্ন বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত ফোর্থ সেমিস্টারের প্রশ্ন, মাইনরের প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে তোমরা ডেসক্রিপশন বক্সে লক্ষ্য করবে, সেখানে একটা PDF দিয়েছি, সেটা অভিজ্ঞান শকুন্তলম নাটকের 2 নম্বর প্রশ্ন এবং উত্তর দিয়েছি, সেগুলো ভালো করে তোমরা নোটস করে নেবে। আর এই নোটটি দেখার সঙ্গে সঙ্গে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো এবং আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও। আশা করি তোমরা এই প্রশ্ন এবং উত্তরগুলো পেয়ে নিশ্চয়ই উপকৃত হবে। আজকের প্রশ্ন হলো, অভিজ্ঞান শকুন্তলম নাটক অনুসরণে ঋষি কম্বের চরিত্র অঙ্কন করো। অভিজ্ঞান শকুন্তলম নাটক মহাকবি কালিদাসের নাট্য প্রতিভা সর্বোৎকৃষ্ট নিদর্শন। মহাভারতের আদিপর্বে বর্ণিত দুষ্মন্ত শকুন্তলার উপাখ্যান এই নাটকটির মূল উৎস। তথাপি কাহিনী বিন্যাসে, প্রকৃতি বর্ণনে, চরিত্রচিত্রণে, রস পরিবেশনে সর্বত্রই নাট্যকার কালিদাসের নিজস্বতার ছাপ স্পষ্ট। এই নাটকে মহর্ষি কম্বের চরিত্র কালিদাসের কল্পনা মাহাত্ম্যে অসামান্য হয়ে উঠেছে। 7 অঙ্ক বিশিষ্ট এই নাটকের শুধুমাত্র চতুর্থ অঙ্কে কম্বের চরিত্রটিকে দেখতে পাওয়া গেলেও চরিত্রটির অভিভাবক রূপটি যেন সম্পূর্ণ নাটকে পরিব্যাপ্ত হয়ে আছে। তার চরিত্রে যে সমস্ত বৈশিষ্ট্যগুলি দেখা যায় তা নিম্নরূপ। 1 নম্বর, আধ্যাত্মিক শক্তির অধিকারী। স্বচ্ছতোয়া মালিনীর তীরে অবস্থিত মহর্ষি কম্বের আশ্রম। কুলপতি কম্ব এই আশ্রমে সর্বময় অধিকর্তা। তাঁর অধীনে অনেক শিক্ষার্থী অধ্যয়ন করেন। তাঁর পাণ্ডিত্য এবং দূরদর্শিতা সকলেই জানে। তাঁর উপস্থিতিতে রাক্ষসেরা যজ্ঞের বিঘ্ন ঘটাতে পারে না। আধ্যাত্মিক শক্তির প্রভাবেই তিনি শকুন্তলার প্রতিকূল দৈব্যের কথা জানতে পারেন এবং তা দূর করার জন্য সোমতীর্থে গমন করেন। সেখান থেকে ফিরে এসে এই শক্তির প্রভাবেই তিনি শকুন্তলার গান্ধর্ব বিবাহের কথা জানতে পারেন এবং শকুন্তলা যে গর্ভবতী একথাও তার অজানা থাকে না। শকুন্তলার পতিগৃহে যাত্রাকালে তপোবনের বৃক্ষগুলি যে সমস্ত বসন ভূষণ দান করেছিল তাও মহর্ষি কম্বের তপপ্রভাব প্রসূত। 2 নম্বর পয়েন্ট, নম্রতার মূর্ত প্রতীক। মহর্ষি কম্ব মহত্ব ও ঔদার্য এবং নম্রতার আধার। দুষ্মন্ত শকুন্তলার গান্ধর্ব বিবাহকে তিনি মেনে নেন। বিদায়কালে শকুন্তলাকে উপদেশ দেওয়ার পর তা যথার্থ হয়েছে কিনা জানতে চেয়েছেন পাশে দাঁড়িয়ে থাকা গৌতমীর কাছে। কথং বা গৌতমী মন্যতে শিষ্য সাঙ্গরবের মাধ্যমে দুষ্মন্তের কাছে তিনি যে বার্তা পাঠিয়েছিলেন তার মধ্যেও নিহিত আছে মহর্ষি কম্বের নম্রতার পরিচয়। 3 নম্বর পয়েন্ট, লৌকিক সংসারে অভিজ্ঞ।
নিষ্ঠাবান ব্রহ্মচারী হলেও মহর্ষি কম্ব সাংসারিক আচার আচরণ সম্পর্কে বিশেষ অবহিত ছিলেন। বিবাহিতা বিশেষত অন্তঃসত্ত্বা কন্যাকে পিতৃগৃহে রাখা সমীচীন নয়, একথা তিনি জানতেন। তাই শকুন্তলার বিবাহ বৃত্তান্ত জানার পর তিনি তাকে পতিগৃহে পাঠাবার ব্যবস্থা করেন। অবিবাহিতা কন্যাদের রাজগৃহে যাওয়া শোভনীয় নয় বলে তিনি শকুন্তলার সঙ্গে অনসূয়া ও প্রিয়ংবদা যাওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছেন, ইমে অপি প্রদেয়ে, অর্থাৎ এদের তো পাত্রস্থ করতে হবে। লৌকিক অভিজ্ঞতাও তার কম ছিল না। কম্ব নিজ মুখে স্বীকার করেছেন যে বনবাসী হলেও আমরা লৌকিক বিষয়ে অভিজ্ঞ। বিদায়কালে শকুন্তলাকে তিনি যে সমস্ত উপদেশ দিয়েছিলেন তার মধ্যেও নিহিত আছে তার অভিজ্ঞতার পরিচয়। শ্বশুরবাড়িতে গুরুজনদের সেবা, স্বামীভক্তি, পরিবার পরিজনদের প্রতি পিতৃপূর্ণ আচরণগুলি একজন আদর্শ ভারতীয় নারীর অবশ্য পালনীয় কর্তব্য। শকুন্তলার প্রতি কম্বের এই উপদেশের মধ্য দিয়ে ফুটে উঠেছে তার বাস্তববোধ এবং ভারতীয় নারীর চিরন্তন ঐতিহ্য। পরবর্তী পয়েন্ট, আদর্শ পিতা। এই নাটকে কম্বকে একজন মহান ঋষি এবং আদর্শ পিতারূপে দেখতে পাওয়া যায়। তিনি তপোবনবাসী হয়েও সংসারী, আবার সংসারী হয়েও মহর্ষি। রক্ষাকর্তা গচ্ছিত সম্পদ পাপকের হাতে তুলে দিয়ে যেমন নিশ্চিত হয়, তেমনি শকুন্তলাকে পতিগৃহে পাঠিয়ে তিনি দুশ্চিন্তা মুক্ত হয়ে মানসিক স্বস্তি লাভ করেছেন। আবার বিদায়কালে তার মতো সংসারত্যাগী ঋষির অন্তরকে পালিতা কন্যার বিচ্ছেদ বেদনা যেভাবে অভিভূত করেছে, তাতে তিনি আকুল হয়ে বলেছেন, সংসারের পিতারা তাদের কন্যার বিদায়কালে না জানি কত বেশি শোকাকুল হয়। কম্বের পিতৃহৃদয়ের এই সমস্ত উক্তিতে যেন প্রতিধ্বনিত হয়েছে সংসারের কন্যা দায়গ্রস্ত পিতাদের অন্তরের কথা। এক কথায় বলতে গেলে অভিজ্ঞান শকুন্তলম নাটকে দুর্বাসার মধ্যে যেমন ব্রহ্মচর্য আশ্রম, ভগবান মারীচের মধ্যে যেমন বানপ্রস্থ আশ্রম, ঠিক তেমনি মহর্ষি কম্বের মধ্যে মূর্ত হয়েছে গার্হস্থ্যাশ্রম। সেজন্য এই নাটকটি দর্শন বা পাঠ এরপর সমস্ত কিছু ভুলে গেলেও কম্বের আদর্শ পিতার রূপটি সকলের অন্তরে।